Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে চৈত্র মাসের শেষ দিন, এখন ঘুরতে পারছে সাড়ে আটটা। এত সকালে আমি উঠে গেছি, এদিকে বিছানাও গোছানো হয়নি। যাই হোক, এখন আজকের দিনে আমাদের অনেক নিয়ম থাকে। তো ফার্স্টেই যেটা, সকাল সকাল উঠে নদীতে স্নান করতে যেতে হয়। তো এইদিকে মা সব জোগাড় করছে, মানে স্নান করে নুন চিনি দেয় আর কি নদীতে। তো ওটার জন্যই এখন যাবো, তো চলো যাই। আর আজকে ভাই ছাতু আছে, তো কি হয় কি না তোমরা দেখতেই পারবে। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
তো এই যে ফাইনালি মা, কাকিমণি আর আমি বেরিয়ে গেছি। আমাদের পাড়ার আরও অনেকেই যায়, কেউ আগে যায় কেউ পরে যায়, সবার কাজ তো একসাথে শেষ হয় না। তো আমি, মা, কাকিমণি আমরা এখন বেরিয়ে গেছি। আর নদীটা আমাদের বাড়ি থেকে একটু দূর, এই মাঠটা পেরোলে তারপরে একটা বাড়ির ওপর দিয়ে যেতে হয়, আর বাড়ির পেছন দিকটা এরকম জঙ্গল। তো এই জঙ্গলের মধ্যে দিয়েই ওই নদী যাওয়ার রাস্তা।
তো এই যে জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, নদীর রাস্তাটাই এরকম।
তো এই যে নদী পৌঁছে গেছি আমরা। আর এখানে সুন্দর করে ঘাট বানানো ছিল, নামার কোনো অসুবিধাই হবে না। এখানে আরেকটা জেঠিমণি এসেছিল, তো সবাই মিলে নামছে এখন নদীতে।
তো এই জাস্ট এলাম নদী থেকে। আর আমি নদীতে নেমেছিলাম ঠিকই, কিন্তু স্নান করিনি। আর মা স্নান করলো, নুন চিনি যা যা দিতে হয় দিল, প্রত্যেকবার মাই দেয়। আর ছোট থাকতে আমি নামতাম, স্নান টান করতাম, বাট এখন জানি না কেন ইচ্ছে হয় না, সেজন্য আর নামিও না, স্নান টানও করি না খুব একটা। তো নামি, এমনিতে নামি, বাট স্নান করি না। তো যাই হোক, এলাম এখনই। তো আমি বাড়িতে এখন স্নান টান করে ফ্রেশ হবো, তারপর রেডি হয়ে দাদা আছে, ভাই আছে, ওদেরকে ছাতু দেবো। আর এক দাদা ওই বাড়িতে থাকে, তো ওই দাদাকেও বলেছি, জানি না আসবে কিনা, আসলে তোমরা দেখতেই পারবে। আর দু দাদা বাড়িতে নেই, ওরা পড়াশোনার সূত্রে আর কি বাইরে থাকে, একটু আসেনি, ছুটি আছে বাট আসেনি, জানি না কেন। তো যাই হোক, কী হবে কিনা দেখতে থাকো। আগে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে।
A few moments later.
এই যে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ওয়ান অফ my পহেলা বৈশাখের ড্রেস, আজকেই পরে নিয়েছি আমি। তো যাই হোক, এখন ভাইকে ডাকতে যাব। আরেকজন যাকে আমি গুতিয়ে গুতিয়ে ওঠাই সেই নেই, ওকে খুব মিস করছি। বললামই ও পড়াশোনার জন্য একটু বাইরে থাকে, তো আসাটা পসিবল হয়নি দুদিনের জন্য। যাই হোক, এখন ভাইকে ডাকতে যাব, দাদাও উঠে গেছে। তারপরে এসে জোগাড় টোগাড় করবো। এদিকে এসে আমি এখানে থালাটা গোছাবো, মানে ছাতুর যে থালাটা হয় আর আশীর্বাদের থালাটা গোছাবো, তাহলেই হয়ে যাবে। তো চলো এখন যাই। আমার আশীর্বাদের থালা রেডি, আর ওইদিকে হচ্ছে ছাতু রেডি। এই যে ফাইনালি ছাতুর প্লেট, আর এখানে হচ্ছে আশীর্বাদের থালা। এবার দুজন তো দুটা থালা, আর আরেকজন জানি না আসবে কিনা। এই যে এক মেম্বার, আরেকজন ঘরে রেডি হচ্ছে।
এদিকে এদিকে তাকা। ওইখানে তো না, বাড়ির দুই।
হয়ে গেল আমার ছাতু দেওয়া কমপ্লিট। আর এইবার এক দাদা এক ভাই ছিল, ওদেরকে দিয়ে দিলাম। আর ওই বাড়ির এক দাদা আছে, ওকে বলেছি আসতে, জানি না আসবে কিনা, তো ও যদি আসে ওকে পরে দিয়ে দেবো। আর মামার আসা বাকি আছে, ব্যাস। এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা। এই দিকে মা করছে রান্না। আজকে আমাদের বাড়িতে সব ডিসগাস্টিং খাবার দাবার হয়, কি সেগুলো পরে দেখাবো। I think সবার বাড়িতেই হয়। ডিসগাস্টিং খাবারের মধ্যে এইটা একটা যেটা আমার একদমই পছন্দ না। আর আমি যাচ্ছি একটু ওই পাশের বাজারটাতে, কারণ কয়েকটা জিনিস আনার আছে রান্নার জন্যই, তো সেই জন্য। তো চলো যাই।
তো এই যে আমার বাজার করা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। তো এই যে তোমাদের যেই ডিসগাস্টিং খাবারের কথা বললাম সেটা হচ্ছে এটা। এটার মধ্যে একটা তেতো পাতা, এই যে এটা গিমা শাক বলে, এটা আছে নিম পাতা, পাট পাতা, সমস্ত কিছু দিয়ে আলু আর বেগুন দিয়ে বানানো হবে। তো এটা একদম বিচ্ছিরি খেতে হয় আজকের দিনে। আর এই যে আমি এখানে করছি বক ফুল বাছাবাছি।
তোমাদের যে রান্নাটার কথা বললাম, এই যে এখানে এটা মার ভাজা হয়ে গেছে, আর এটা খুব তেতো হয় খেতে। এখানে মা ব্যাটার বানিয়ে রেখেছে, এই ফুলগুলো ভাজবে বলে পরে গরম গরম ভেজে দেবে। আর এখানে কাঁঠালের সবজি হয়েছে শুকনো শুকনো করে, আর হচ্ছে ডাল হয়েছে সব কিছু দিয়ে, ডাঁটা, তারপরে আম, আরও হচ্ছে উচ্ছে, সমস্ত কিছু দিয়ে। আর এখানে ভাত। এই হচ্ছে আজকের মেনু।
তো একটার পর একটা পর্ব চলছেই। প্রথমে দাদাদের দিলাম, তারপরে ছোটো মামা আসলো, ছোটো মামাকে মা দিল, তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এখন প্রায় আড়াইটে মতো বাজছে। এখন ওই বাড়ির দাদা এসেছিলো, তো ওই দাদাকে দিয়ে দিলাম। ওই দাদা এত জায়গায় ঘুরে খেয়ে এসছে, বললো যে কিছুই খাবে না ও, ওই জন্য শুধু মিষ্টি নাড়ু টাড়ু এই সমস্ত কিছু দিলাম। এক দাদা যে বললাম ও আসতে পারবে না, পড়াশোনার জন্য বাইরে আছে, অ্যাকচুয়ালি ও কাছাকাছির মধ্যেই থাকে, আসার কোনো কথাই ছিল না। তো ও হট করে বলছে যে ও আসবে, তো ও আস্তে আস্তে হয়তো সন্ধে হয়ে যাবে, ওকে আবার সন্ধেবেলাতে দিতে হবে। আর বড় মামার কথা জানি না আসবে কিনা। চলো বিকেল প্রায় হয়েই গেছে, বিকেলে আমাদের এখানে আরও একটা ইন্টারেস্টিং জিনিস এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দুপুরবেলা গোপলুকে খেতে দিয়ে দিলাম, যেটা আমারই কাজ, আর আজকে আমি বাড়িতেও ছিলাম, তো সেই জন্য আমি দিয়ে দিলাম। আর শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে নিয়েছি। মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি গোপলুকে খেতে দিলাম না, দিতে দিতে এই দেখো পুরো ঘেমে, আজকে এত গরম পড়েছে কি বলবো। মুখ টুক ধুয়ে হাত মুখ ধুয়ে এসেই দিলাম, বাট এই যে দিতে দিতে মুখ টুক একদম ঘেমে কি অবস্থা দেখো। যাই হোক, এখন জামা কাপড় ছেড়ে একটুখানি রেস্ট করি, আর বড় মামা তো আসবে না বলে এখন আগে রেস্ট করি, আবার বিকেলে সারপ্রাইজ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Five hours later.
Good evening everyone. তো দুপুরবেলা একটা বেশ ভালো ঘুম দিয়েছিলাম, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম, একটু সকালবেলা উঠেছি, আর এত গরম পড়ছে না পারাই যাচ্ছে না। তো ফাইনালি বিকাল হয়ে গেছে, এখন প্রায় পাঁচটা মতো বাজছে, পাঁচ মিনিট কম পাঁচটা। আর আজকের দিনে যেটার জন্য সব থেকে বেশি এক্সাইটেড থাকি সেটা হলো কালী নাচ। অনেকে অনেক রকম সেজে যে বেরোয়, অনেকে ভয়ও দেখায়। তো যাই হোক, ছোটোর থেকেই ভীষণ এক্সাইটেড থাকি ওটা দেখার জন্য। ছোটোবেলায় তো খুব ভয় পেতাম, এখনও পাই বাট একটু কম। যাই হোক, এখনও হয়তো ওটা আসছে, ঢাকের আওয়াজ পাচ্ছি, তো সেই জন্য একটু উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। এখন ওটাই দেখতে যাব, তো মাও যাবে সঙ্গে, তো দেখতে থাকো, তোমাদেরও দেখাবো।
তো দেখতেই পাচ্ছ কত লোক হয়েছে। আর এই মাঝখানে মাঝখানে কিন্তু যারা বহুরূপী সেজেছে তারাও রয়েছে, তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে। আর এই ফুটেজটা আমাকে আমার একটা ফ্রেন্ড দিয়েছে। আর এই দেখো মেন যেটা কালী ঠাকুর সেটা পেছন পেছন যাচ্ছে। তো প্রচুর লোক হয় দেখার জন্য, প্রচুর, দেখতেই পাচ্ছ একদম মেলার মতো ভিড়। তো চলো দেখতে থাকো। আর এই যে আমাদের বাড়ির সামনে যে বাজারটা আছে সেখানেও একবার পুজো হয়। তারপরে আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা শ্মশান আছে, ওখানে পুজো হয়। তো এখন ওখানেই যাচ্ছে। শ্মশান ছিল আগে, এখন আর কোনো রকম ওখানে শ্মশানের কার্যক্রম হয় না, তো ওখানে যাবে এখন। এই দেখো সবাই কি সুন্দর সুন্দর সেজেছে, তো দেখতে থাকো। মেন কালী ঠাকুর যেটা থাকে ওটা শ্মশানের ওখানে পুজো হয়। আর বাকিরা সবাই এই দেখো মাঠে নেমেছে। আর ভিড়টা শুধু দেখো কত ভিড় হয়েছে। আর একদম রাস্তার পাশেই না, তো প্রচুর ভিড় হয়। এখানে সবাই মাঠের মধ্যে নাচানাচি করছিল। আর ওই পেছন দিকটায় যেখানে শ্মশান ওখানে হচ্ছিল পুজো এই সাইডটায়। আর লোক হয়েছিল একদম, মেলাও বোধহয় ফেল হয়ে যায়, এত লোক হয়েছিল। তো এই দেখো তোমাদের যেমনটা বলছিলাম মেন কালী ঠাকুরটা এখানে পুজো হচ্ছে। এখানে তো দেখার একদমই উপায় নেই, তো আমি ক্যামেরায় অল্প একটু ক্যাপচার করার চেষ্টা করেছি। তো কালীর নাচ দেখে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো এই ড্রেসটা বাবা এনে দিয়েছে ভাইয়ের জন্য। কালারটা ভীষণ সুন্দর হয়েছে, বিশেষ করে গেঞ্জির কালারটা ভাই ছাতু পারপাসে এনে দিয়েছে। তো এখানে আমি ভাইকেও পরিয়ে একটু দেখছিলাম।
A few moments later.
তোমাদের যে দাদার কথা বলছিলাম কি আসছে আসছে, তো ফাইনালি এসে গেছে। আর বললো যে ছাতু খাবে না, সেই জন্য ওকে মিষ্টি টিষ্টি দিলাম। আর এই গেঞ্জিটা দাদা ওর জন্য এনে দিয়েছে, তো এটাও পরিয়ে দিলাম ওকে। আর এখানে সবাই কি নিয়ে গল্প করছে দেখো। এই হোস্টেল থেকে বন্ধুদের সাথে গেছিলো পাহাড়ে ঘুরতে, হাতের এই অবস্থা করে এনেছে। তো এটা নিয়েই মা আর কাকিমণি বলছিল ওকে।
Two thousand years later.
এই দেখো এখানে আরেক টিম কালীর নাচ এসে গেছে, তো আমরা দৌড়ে দৌড়ে আসলাম সেটাই দেখার জন্য। আর অনেকটাই সন্ধে হয়ে গেছে, ভাবতেই পারিনি কি এটা আসবে এত দেরি করে। তো যাই হোক আমরাও এসেছি। আর এটা একটা বাড়িতে যায়, কোথায় যায় কি ব্যাপার সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
এই যে তোমাদের যেমনটা বললাম, এই বাড়ির উঠোনটা দেখো একদম পুরো মনে হচ্ছে এখানে কোনো চড়ক মেলা হচ্ছে, বাট না, ওই বহুরূপীগুলো সমস্তটা এখানে এসছে। এখানে এখন সবার মানে যে হাত তারপরে অস্ত্র আছে সেগুলোকে খুলে খুলে রাখা হবে। এখানে হচ্ছে একটু পুজোও হবে, তারপরে এখান থেকে একটু রেস্ট টেস্ট করে আবার যাবে সবাই। তো সেই জন্য এখানে সবাই এসে এই দেখো হাওয়া খাচ্ছে, একটু রেস্ট করছে। বাকি এখানে দেখো কত লোক হয়েছে, এখানেও কিন্তু প্রচুর লোক হয়েছে। আর এটা হচ্ছে আমাদের লোকালের টিম, যার জন্য বেরোতে বেরোতে অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে রাতই হয়ে গেছে। এখন প্রায় সাতটা মতো বাজছে। আর এখানে আরও আধা ঘন্টা মতো থাকবে, তারপর এখান থেকে যাবে। এই যে অস্ত্রগুলো সমস্ত খুলে খুলে রাখছে, মুখোশগুলো খুলে খুলে রাখছে, এখানে পুজো হবে, তারপরে এরা আবার যাবে। আর এই বাড়িটাতেও শিব মন্দির আছে, সেই জন্য এই বাড়িটাতে আসে। এই দেখো এখানে সমস্ত হাত, অস্ত্র, মুখোশ সমস্ত খুলে রাখা। আর এটা হচ্ছে এই বাড়ির মন্দিরটা। তো এখান থেকে আমাদের প্রসাদও দিয়েছে, প্রত্যেককে দিয়েছে, শুধু আমাদের নয়, এখানে যারা যারা ছিল প্রত্যেককে দিয়েছে। দেন এখান থেকে আবার সবাই মিলে আমরা বেরিয়ে গেছি। তো এখন বাড়ি যাব।
তো তোমাদের যেটা স্পেশালের কথা বলেছিলাম, আমাদের এখানে কালী নাচটাই স্পেশাল, মানে আমাদের ধূপগুড়িতে সব জায়গাতেই হয়। আমাদের এখানে দু জায়গা থেকে আসে, প্রথমে একটা ছিল অ্যান্ড সেকেন্ড যেটা ছিল ওটা একটা বাড়িতে ছিল, তো অনেকক্ষণ ছিল, ওখানে গেছিলাম আর ভীষণ ভালো লাগলো সামনে থেকে দেখে। হয়তো আমি কিছুটা শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে পারিনি। তো তোমাদের যেমনটা বলছিলাম, হঠাৎ করে চেঞ্জ করে এসে গেছি, কারণ দাদা এসে গেছিলো, তো ওর আমার ফোনটা একটু দরকার ছিল, ওই নিয়ে কাজ করছিল। ততক্ষণে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। আর মারাত্মক গরম পড়েছে আজকে, সারাদিন একই ড্রেস পরে থাকা, আর এই যে এই নাচের পেছনে এদিক ওই দিক থেকে ছুটছি না, আরও বেশি গরম লাগছে। তো সেই জন্য এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, তবুও স্নান করে এলাম, ফ্রেশ লাগছে। তো যেটা বলছিলাম, এখানে একটা বাড়িতে যায়, তো ওই বাড়িতে আমরা গেছিলাম, কোনোবার যাই না, এবারই ফার্স্ট টাইম গেলাম ওখানে। ফার্স্ট টাইম না, এদিকে সেকেন্ড টাইম ছিলাম ওখানটায়, কেন কি এটার জন্য এক্সাইটেড থাকি প্রত্যেকবার, আর আজকেও তাই ছিলাম। তো বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। মানে আমি রেগুলার এখন ব্লগ করছি না, বড় ব্লগ, বাট আমি শর্টস দিচ্ছি, ডেইলি শর্টস যেগুলো হয় সারাদিন যেগুলো করছি টুকটাক করে দিচ্ছি। তো তোমরা যারা না দেখে থাকো তারা দেখতে পারো। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমি শর্টসের পিছনেও ভীষণ খাটছি, বাট ওখানে কখনো ভিউজ আসছে খুব ভালো, কখনো একদম ডাউন হয়ে যাচ্ছে, জানি না কি হচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ব্লগটা কবে যাচ্ছে আমি জানি না, হোপফুলি পয়লা বৈশাখের দিন যাচ্ছে। তো তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ, তোমাদের এই বছরটা খুব ভালো যাক, যদি এটা আমি পয়লা বৈশাখের দিন দিচ্ছি তো।
আর পয়লা বৈশাখের দিনও আমি ব্লগ করব, সেই ব্লগটাও আসবে। মানে পরপর রেগুলার আমি দু তিন দিন Long Vlog করব। তো তোমরা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও এই লং ব্লগগুলো দেখার জন্য। সঙ্গে আমি শর্টসও আপলোড করছি, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। চৈত্র সংক্রান্তির ব্লগ এই পর্যন্তই রাখছি, পয়লা বৈশাখের ব্লগ নিয়ে আবার আসব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, চৈত্র সংক্রান্তি প্লাস ছাতু মিলিয়ে। তো চলো আজকে ব্লগটাকে এই পর্যন্তই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে। Tata, good night.